বন্ধুরা, অ্যাজ এ রিটেল ইনভেস্টর হয়তো আপনি ডাউটেও থাকতে পারেন যে সত্যি কি বাজাজ হাউজিং ফিনান্স কোম্পানির আইপিওটা এখান থেকে মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল রয়েছে, নাকি শুধুমাত্র মার্কেট বাজিং এর কারণে, মার্কেট হাইপের কারণে শুধুমাত্র এত বড় বড় হো হল্লা চলছে। সেই পয়েন্টসটাই আজকে আপনাদের সাথে এই ইন্ডাস্ট্রির আরো আদার্স দুটো কোম্পানি, এক L I C housing finance, second P N B housing finance, যে দুটো কোম্পানির সাথে আমি বাজাজ হাউজিং ফিনান্স কোম্পানিটার পেয়ার কম্প্যারিজন করব এবং বোঝার চেষ্টা করব যে অ্যাকচুয়ালি বাজাজ হাউজিং ফিনান্স কোম্পানিটা মাল্টিফোল্ড রিটার্নের পোটেনশিয়াল আছে কিনা, নাকি শুধুমাত্র মার্কেট বাজিং এর কারণে এই আইপিওটায় বড় বড় হো হল্লা চলছে এবং কোম্পানির মধ্যে কোনো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ অ্যাডভান্টেজ আছে কিনা সেটাও আমি আইডেন্টিফাই করে দেওয়ার চেষ্টা করব। তাতে করে আপনারা ইজিলি ডিসিশন নিতে পারবেন যে অ্যাকচুয়ালি বাজাজ হাউজিং ফিনান্স কোম্পানিটা লিস্টিং এর পরে আমাদের কি ডিসিশন নেওয়া উচিত অথবা কতটাই বা আমাদের অ্যাপ্লাই করা উচিত, অ্যাপ্লাই করার পর কতটা লিস্টিং এর হতে পারে। প্রত্যেকটা ডাউট মানে এই কোম্পানিটা রিলেটেড আজকের ভিডিওর পরে আশা করছি আপনাদের আর কোনো ডাউট থাকা উচিত নয়, কারণ এই কোম্পানি নিয়ে অতীতে চার পাঁচ দিন আগে যে আইপিওর ভিডিওটা বানিয়েছিলাম ওই ভিডিওটা যদি আপনি দেখে নেন, তারপরে এই ভিডিওটা দেখেন, তাহলে পরে এই কোম্পানিটা রিলেটেড এবং ইন্ডাস্ট্রি রিলেটেড সমস্ত ডাউটগুলো আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে। এমনকি এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানির তুলনায় এই কোম্পানিটার মধ্যে কি অ্যাডভান্টেজ আছে সেটাও আপনাদের ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। তো চলুন আমি আপনাদের স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে জাস্ট দু থেকে তিন মিনিটের মধ্যে পয়েন্টসটা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটিকে কমেন্টস করতে ভুলবেন না, ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যদি আমি বাজাজ হাউজিং ফিনান্সের সাথে এলআইসি হাউজিং ফিনান্স এবং পিএনবি হাউজিং ফিনান্স এদের দুজনের কম্পেয়ার করি, তাহলে আমি ইজিলি বুঝতে পারবো যে বাজাজ হাউজিং ফিনান্সে অ্যাকচুয়ালি হাইপ চলছে নাকি সত্যিই কোম্পানির মধ্যে কিছু কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে। তো সবার প্রথমে যদি আমি কোম্পানিটার অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট দেখি, এইউএম, যেটা যে কোনো ফিনান্স কোম্পানির জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এর উপরেই অ্যাকচুয়ালি আপনি চার্জেস ডিপেন্ড করছে যে আপনি কতটা প্রফিট জেনারেট করবেন। তো যদি আমি টোটাল এইউএম এর কথা বলি, তাহলে বাজাজ হাউজিং ফিনান্স এখানে সাতানব্বই হাজার একাত্তর কোটি টাকা ম্যানেজ করছে। তার এগেনস্টে যদি আমি এলআইসি হাউজিং ফিনান্স দেখি, তাহলে এলআইসি হাউজিং ফিনান্স এখানে দু লক্ষ অষ্টআশি হাজার ছশো ছেষট্টি কোটি টাকা ম্যানেজ করছে। তাহলে সেই হিসেবে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্ট হিসেবে বাজাজ হাউজিং ফিনান্সের তুলনায় এলআইসি হাউজিং ফিনান্স অনেক বেশি টাকা ম্যানেজ করছে। আর যদি আমি পিএনবি হাউজিং ফিনান্স দেখি, তাহলে বাজাজের তুলনায় পিএনবি অনেকটাই কম টাকা ম্যানেজ করছে, সাত একাত্তর হাজার দুশো তেতাল্লিশ কোটি টাকা ম্যানেজ করছে, যেখানে বাজাজ সাতানব্বই হাজার কোটি টাকা ম্যানেজ করছে।
এবার সেই হিসেবে যদি আমি এই কোম্পানিগুলোর আদার্স রেশিওগুলো বের করি, তাহলে সবার প্রথমে যদি আমি এখানে টোটাল ইনকামের কথা বলি, তাহলে বাজাজ হাউজিং ফিনান্স সাত হাজার ছশো সতেরো পয়েন্ট সাত কোটি টাকা টোটাল ইনকাম করছে। এলআইসি হাউজিং ফিনান্স যেহেতু অনেক বেশি অ্যাসেট আন্ডার ম্যানেজ করছে, সে কারণে তারা এর তুলনায় অনেকটাই বেশি রিটার্ন জেনারেট করছে সাতাশ হাজার। কিন্তু যদি আপনি টোটাল পারফরমেন্স হিসেবে দেখেন, তাহলে এলআইসি হাউজিং ফিনান্সের তুলনায় ধরতে পারেন তিন গুণের বেশি টাকা ম্যানেজ করছে, এবং যদি আমি টোটাল ইনকাম দেখি তাহলে এখানে তিন গুণের বেশি ইনকামই জেনারেট করছে। তো সেই হিসেবে তিনজনেরই মোটামুটি ঠিক আছে। আর এখানে যদি আমি পিএনবি হাউজিং ফিনান্স দেখি তাহলে সাত হাজার কোটি টাকা তারা টোটাল ইনকাম এখানে করছে। আর যদি আমি এখানে নেট ইন্টারেস্ট ইনকাম দেখি তাহলে এখানে পঁচিশ দু হাজার পাঁচশো, আট হাজার ছশো এবং দু হাজার পাঁচশো। তো সেই হিসেবে এখানেও তিনটে ডেটা এখন অবধি যা দেখলাম সবকিছু পারফেক্ট রয়েছে, কেউ কমও নয় বা কেউ বেশিও নয়। আর যদি আমি এখানে নেট প্রফিটে আসি তাহলে এক হাজার সাতশো একত্রিশ কোটি, তার এগেনস্টে পিএনবি হাউজিং ফিনান্স এক হাজার পাঁচশো। এ যেহেতু তিন গুণ বড় কোম্পানি সে কারণে অ্যাকচুয়ালি আরো বেশি net profit L I C housing finance থেকে আমরা ডিমান্ড করতে পারতাম, কিন্তু L I C house L I C housing finance এখানে সামান্য কিছুটা কম নেট প্রফিট জেনারেট করছে। ঠিক আছে, তাও ঠিকঠাক পজিশনে রয়েছে, খুব একটা ডাউন বা খুব একটা আপ নেই, এখন অবধি সবাই সমান রয়েছে। কিন্তু যদি আমি এখানে কস্ট অফ বরোয়িং এর কথা বলি তাহলে যেখানে L I C housing finance seven point four percent তারা কস্ট অফ বরোয়িং নিচ্ছে, তার এগেনস্টে যদি আমি বাজাজ হাউজিং দেখি তাহলে সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট এবং পিএনবি হাউজিং সব থেকে হাইয়েস্ট। তার মানে কম পয়সায় সব থেকে সস্তায় পয়সা ওঠাতে পারছে এখানে এলআইসি হাউজিং ফিনান্স। এবং মাথায় রাখবেন এটা হচ্ছে অতীতের ডেটা, এবার যখনই বাজাজ হাউজিং ফিনান্স কোম্পানিটা লিস্ট হয়ে যাবে তখন কিন্তু বাজাজ হাউজিং ফিনান্স কোম্পানির কাছে আরো অনেক নিজেদের ক্যাপিটাল চলে আসবে, যে কারণে এই যে ছ হাজার কোটি টাকা এক্সট্রা কোম্পানি উঠাচ্ছে সেটার উপর কোম্পানি কিন্তু কস্ট অফ বরোয়িং রিডিউস হয়ে যাবে, যে কারণে ভবিষ্যতে এই ডেটাটা সামান্য কিছুটা চেঞ্জ হয়ে যাবে। নেক্সট পয়েন্টে যদি আমি ক্রেডিট কস্ট দেখি অথবা নেট ইন্টারেস্ট মার্জিন হিসেবে দেখি তাহলে এখানে পিএনবি হাউজিং ফিনান্স সব থেকে highest level net interest margin generate করছে, যার এগেনস্টে যদি আমি বাজাজ হাউজিং দেখি তাহলে ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্ট ধরতে পারেন। আর এলআইসি হাউজিং ফিনান্স সব থেকে কম, মানে নেট ইন্টারেস্ট নিমসের দিক থেকে যদি আমি ধরি তাহলে এক নম্বর পজিশনে রয়েছে পিএনবি হাউজিং ফিনান্স, দু নম্বরে রয়েছে বাজাজ হাউজিং এবং লাস্টে রয়েছে এলআইসি হাউজিং। সব থেকে ইম্পর্টেন্ট ডেটা যদি আমি দেখি সেটা হচ্ছে এনপিএ রেশিও। এনপিএ হিসেবে কার সব থেকে লোয়েস্ট এনপিএ রয়েছে, নন পারফর্মিং অ্যাসেট, যেটা অ্যাকচুয়ালি ডিসাইড করবে যে এই ইন্ডাস্ট্রির কার কাছে কত বেশি কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আছে। যদি আমি এলআইসি হাউজিং ফিনান্স দেখি তাহলে থ্রি পয়েন্ট থ্রি পার্সেন্ট তাদের এখানে নন পারফর্মিং অ্যাসেট রয়েছে, যেটা এক্সট্রিমলি হায়ার লেভেলের। তার এগেনস্টে যদি আমি পাঞ্জাব মানে পিএনবি হাউজিং ফিনান্স দেখি, যাদের মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট রয়েছে এবং এই সেগমেন্টে মানে এই পয়েন্টসটার দিক থেকে সব থেকে সুপার গ্রেড পজিশনে রয়েছে Bajaj housing finance zero point three, মানে একদমই ইন্ডাস্ট্রির lowest level non performing asset company manage করছে। তার মানে যত টাকা কোম্পানি টোটাল লোন দিচ্ছে সেই লোনের মধ্যে সব থেকে কম এনপিএ হচ্ছে, মানে যেই টাকাটা আপনি আর রিকভারি করতে পারবেন না, সিম্পল কথায় ব্যাড লোন, মানে এমন কাউকে লোন দিয়েছেন যে টাকাটা আপনি আর রিকভারি করার আশা ছেড়ে দিয়েছেন। সেই দিক থেকে যদি আমি দেখি তাহলে সব থেকে সুপার গ্রেড পজিশনে রয়েছে বাজাজ হাউজিং ফিনান্স, যে কারণে বাজাজ হাউজিং ফিনান্সের যদি আপনি ভ্যালুয়েশন দেখেন তাহলে আদার্সের তুলনায় বেশ কিছুটা বেশি ডিমান্ড করার যোগ্যতা বাজাজের কাছে রয়েছে। সব থেকে বেশি পজিটিভ সাইন এটা হলো কম্পিটিটিভ অ্যাডভান্টেজ। আর যদি আমি রিটার্ন অন ইকুইটির দিক থেকে দেখি তাহলে পনেরো পয়েন্ট দুই percent company return on equity generate করছে, যার এগেনস্টে ষোলো পয়েন্ট তিন percent L I C housing finance return generate করছে। এবং যদি আমি পিএনবি দেখি তাহলে এগারো পয়েন্ট আট পার্সেন্ট রিটার্ন জেনারেট করছে। আপনি যত খুশি রিটার্ন দেখান, যদি দিনের শেষে আপনার ঘরে টাকা আপনি ঘুরিয়ে না আনতে পারেন তাহলে সেই রিটার্নের কোনো অ্যাকচুয়ালি ভ্যালুই থাকে না। তো সেই হিসেবে এখনো পর্যন্ত Bajaj housing finance super duper performance এখানে শো করছে। আর যেহেতু ব্যাংকিং রিলেটেড কোম্পানি, ব্যাংক এবং এনবিএফসি এই ইন্ডাস্ট্রিতে রিটার্ন অন অ্যাসেট আরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেখানে টু পয়েন্ট ফোর পার্সেন্ট এবং টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট এরা দুজন অলমোস্ট সমান, কিন্তু এলআইসি হাউজিং ফিনান্স আদার্স দিক থেকে অ্যাসেট আন্ডার ম্যানেজমেন্টের দিক থেকে সুপার গ্রেড রয়েছে, টোটাল ইনকামের দিক থেকে হাইয়েস্টে রয়েছে, নেট ইন্টারেস্ট ইনকামের দিক থেকে ঠিক রয়েছে। কিন্তু আসল দুটো ডেটা যদি আমি দেখি তাহলে সেটা হচ্ছে নন পারফর্মিং অ্যাসেটের দিক থেকে হেরে গেছে, এবং যদি আমি রিটার্ন অন অ্যাসেটের দিক থেকে দেখি তাহলে এখান থেকেও হেরে গেছে। তার মানে সব থেকে খারাপ কোম্পানি যদি আমি বলি এই তিনটের মধ্যে, তাহলে একদম লাস্ট পজিশনে, মানে সব থেকে খারাপ কোম্পানি এখানে এলআইসি হাউজিং ফিনান্স এবং second company Punjab housing P N B housing finance এবং সব থেকে সুপার গ্রেড কোম্পানি সেটা হচ্ছে বাজাজ হাউজিং ফিনান্স। এবং মার্কেটে মার্কেট লিডার তারাই হতে পারবে যাদের এনপিএ সব থেকে লোয়েস্ট লেভেলে আছে। তো সেই হিসেবে যেহেতু সুপার ব্যাংক বুক নিয়ে বসে আছে, মানে actually super great asset quality নিয়ে বসে আছে, যে কারণে মার্কেট ভ্যালুয়েশন অতিরিক্ত বেশি পাবে। এবং ইন্ডাস্ট্রির তুলনায় এ কোম্পানির কাছে প্রচুর অপরচুনিটি রয়েছে। কারণ যদি আমি এলআইসি কে দেখি, যেখানে এলআইসি সব থেকে হাইয়েস্ট লেভেল এনপিএ দেখানোর পরেও এবং সব থেকে lowest level return on asset দেখানোর পরেও এই কোম্পানি ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট লেভেল এইউএম ম্যানেজ করছে। তার মানে ভবিষ্যতে বাজাজ হাউজিং ফিনান্সের এখান থেকে এইউএম যদি আমি গ্রোথ দেখি তাহলে ইজিলি এখান থেকে বহু গুণ মাল্টিপল মানে অপরচুনিটি রয়েছে ওভারঅল ইন্ডাস্ট্রিকে ক্যাচ করার জন্য। যে কারণে যদি আমি ধরি তাহলে এলআইসি হাউজিং ফিনান্স এবং পিএনবি হাউজিং ফিনান্স এই দুটোর এগেনস্টে বাজাজ হাউজিং ফিনান্সে সত্যি বেশ কিছুটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ রয়েছে। এবং বাজাজের শুধু এই কোম্পানি নয়, আদার্স কোম্পানির কাছেও যদি আমি দেখি, এর প্রোমোটার লেভেলের কোম্পানি, হোল্ডিং কোম্পানি বাজাজ ফিনান্স এবং বাজাজ ফিনসার্ভ, সেই দুটো কোম্পানিরও কিন্তু সুপার গ্রেট রিটার্ন রয়েছে। এবং যদি আপনি সেই কোম্পানি দুটোর হিস্ট্রি ট্র্যাক রেকর্ড দেখেন, তাহলে এরা কিন্তু অতীতে bumper level multifold return provide করেছে, সেই হিস্ট্রি ট্র্যাক রেকর্ড কোম্পানি রয়েছে। যদি আমি ভ্যালুয়েশন হিসেবে এই কোম্পানিটাকে দেখি বাজাজ হাউজিং ফিনান্স, তাহলে ফোর টাইমের নিচে কিন্তু কোম্পানি মানে আইপিও প্রাইস রেখেছে, মানে প্রাইস টু বুক ভ্যালু কোম্পানির ফোর টাইমের নিচে রয়েছে। তো ইন্ডাস্ট্রির সব থেকে হাইয়েস্ট পারফর্মিং কোম্পানি, সব থেকে গ্রেট অ্যাসেট কোয়ালিটি নিয়ে বসে আছে, যে কারণে কোম্পানির ভ্যালুয়েশন তো এক্সট্রিমলি হাই হবে, এ নিয়ে কোনো ডাউট থাকা উচিতই নয়। তো ডেফিনেটলি যে হিসেবে বাজাজ ফিনান্স বাজাজ ফিনসার্ভ ট্রেড করে six time seven time price to book এবং ভ্যালুয়েশন মার্কেট ক্যাপের দিক থেকেও ছোট মার্কেট ক্যাপ, যে কারণে আমি মনে করছি সত্যি বাজাজ হাউজিং ফিনান্স কোম্পানিটা এখান থেকে অপরচুনিটি আছে। আপনারা আইপিওতে দাবি ইনভেস্ট করতে পারেন এবং আইপিও অ্যালটমেন্টের পরেও এই কোম্পানিটাকে জাস্ট চুপ করে হোল্ড করে বসে থাকলে লং টার্মে এই কোম্পানি যেহেতু ইন্ডাস্ট্রিতে অপরচুনিটি আছে, কোম্পানিতে ভ্যালুয়েশন রয়েছে, কোম্পানি গ্রোথ পোটেনশিয়াল রয়েছে, হিস্ট্রির ট্র্যাক রেকর্ড রয়েছে, super great asset quality, super great return ratio, যে কারণে অবশ্যই কোনো ধরনের হাইপ নয়, অরিজিনালি কোম্পানির মধ্যে পোটেনশিয়াল আছে। তো আশা করছি আপনাদের ভিডিওটি নিশ্চয়ই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, ভালো লাগলেও কমেন্টস করবেন, খারাপ লাগলেও কমেন্টস করবেন। এর পরের ভিডিওতে কোন টপিকের উপর ভিডিও চাইছেন, আপনার টপিক যদি বেস্ট হয় তাহলে অবশ্যই আপনার টপিকের উপরে ডিটেল ভিডিও আনবো। যেমন এই টপিকটাও অ্যাকচুয়ালি অরিন্দম কুন্ডু নামে একজন আমাকে কমেন্টস করেছিল এবং এটা হচ্ছে একদম ফার্স্ট কমেন্টস। বাকি প্রচুর এই কোম্পানি রিলেটেড কমেন্ট এসেছিল, দাদা বিভিন্ন ইউটিউব প্ল্যাটফর্মে অ্যাকচুয়ালি কোম্পানির ভ্যালুয়েশন বা আদার্স কোম্পানির সাথে কম্প্যারিজন দেখানো হচ্ছে না, যেখানে আপনি যদি এটা প্রেজেন্ট করতে পারেন। প্রচুর কমেন্টসের কারণে এই ভিডিওটি আজকে আমি আপনার সামনে প্রেজেন্ট করলাম। আশা করছি কোম্পানিটা রিলেটেড কোনো ডাউটস নেই। আর যদি আইপিওর ভিডিওটা না দেখে থাকেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক প্রোভাইড করব, অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, তাহলে সমস্ত কনসেপ্ট আপনার দূর হয়ে যাবে, মানে সমস্ত ডাউট আপনার দূর হয়ে যাবে। আর যদি আমার কাছ থেকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চাইছেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশনেও আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। লাইভ মার্কেটে আমার অ্যাক্টিভিটিস যদি দেখতে চাইছেন, অবশ্যই ডেসক্রিপশনে ফেসবুক পেজ লিঙ্ক রয়েছে এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক রয়েছে, আমার সাথে অ্যাড হয়ে যাবেন। তাহলে লাইভ মার্কেটে আমার অ্যাক্টিভিটিস সম্পর্কে আপনাদের আইডিয়া থাকবে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।